আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জুয়েল আছি আপনার সাথে, কথা বলছি মিশরের আলেকজান্দ্রিয়া থেকে। আজকের ভিডিওতে কথা বলবো আপনারা যারা কনটেন্ট মনিটাইজেশন হিসেবে সম্পর্কে খুব ভালো জানেন না, যারা নতুন ইউজার রয়েছেন, যারা ইনস্ট্রিম অ্যাডের পরিবর্তে বর্তমানে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপই দিচ্ছে, এই সেটআপটি আপনারা কীভাবে পেতে পারেন আর কীভাবে কাজ করলে দ্রুত সেটআপটি পাওয়ার সম্ভাবনা আছে, আজকের ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সঙ্গেই থাকুন, এতে করে আপনার কাজ করার যেই স্পিডটা, আপনি দ্রুত আপনি কীভাবে কাজ করবেন, আপনি কোন দিকে হাঁটবেন, কীভাবে পথ চললে আপনি ফেসবুকে মনিটাইজেশন পেতে পারেন, সেই বিষয়ে আলোচনা করব। দর্শক, আমরা যারা পুরনো থেকে ফেসবুকে কাজ করি তারা অবশ্যই জানে, যারা ইনস্ট্রিম অ্যাড আমরা লং ভিডিও আপলোড করলে আমরা ইনস্ট্রিমের সেটআপটি পেতাম, কিন্তু বর্তমানে ফেসবুক ইনস্ট্রিমের সেটআপটি খুব অ্যাভেলেবেল দিচ্ছে না, তার পরিবর্তনে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দিচ্ছে। তো ইনস্ট্রিমের সেটআপটি পেতে হলে আপনি শুধু লং ভিডিও আপলোড করলেই তা আপনি সেটআপটি পেয়ে যেতেন। তাদের কিছু ক্রাইটেরিয়া ছিল যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম ছিল এবং পাঁচ হাজার ফলোয়ার, এইরকম যেই ক্রাইটেরিয়াগুলো ছিল। কিন্তু বর্তমান সময়ে কোনো ক্রাইটেরিয়া নেই, কোনো আপনার শর্ত নেই। আপনি যদি ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করেন, কাজ করেন, ফেসবুক থেকে যে কোনো সময় আপনাকে মনিটাইজেশন পেতে আপনাকে ইনভাইট করবে, সেম আমাদের আগের রিলস মনিটাইজেশনের মতো। তো আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দ্রুত পাবেন, আপনি আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে আপনাকে রেগুলার যা করতে হবে, আপনি নিয়মিত প্রতিদিন দু থেকে তিনটা আপনি রিলস ভিডিও আপলোড করবেন। রিলস ভিডিও আপলোড করার পাশাপাশি আপনি সাপ্তাহিক মিনিমাম দুইটা ভিডিও আপনি লং ভিডিও আপলোড করবেন তিন মিনিট প্লাস, এবং তার পাশাপাশি প্রতিদিন রিলস ভিডিও আপলোড করার পাশাপাশি আপনি আপনার ফটো অথবা আপনার পোস্ট, আপনি নিয়মিত দুইটা ফটো আপলোড করেন অথবা একটা ফটো আপলোড করেন, কিন্তু নিয়মিত ডেইলি আপনি দুইটা টেক্সটটা পোস্ট করেন। ওভারঅল আপনাকে ফেসবুকে আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ আপনি দু ঘন্টা পর পর বা তিন ঘন্টা পর পর আপনি একটা পোস্ট করবেন, একটি রিলস ভিডিও আপলোড করবেন, সিরিয়াল বাই সিরিয়াল আপনি ফেসবুকে আপনার কাজ যে যা কাজ করছেন আপনি তা আপলোড করবেন। এবং নিয়মিত আপনি এটা একদিন অথবা দুদিন করলে হবে না, আপনাকে নিয়মিত ফেসবুক থেকে আপনি যতদিন আপনি সাপোর্ট পাচ্ছেন না, সাড়া পাচ্ছেন না মনিটাইজেশনের জন্য, আপনি নিয়মিত সেভাবে কাজ করে ধৈর্য সহকারে আপনি কাজ করে যান। ফেসবুক খুব বড় একটি প্ল্যাটফর্ম, এখানে থেকে অনেকেই সুবিধা নিয়েছে, অনেকেই ভালো অবস্থানে চলে গিয়েছে। তো যারা ভালো অবস্থানে গিয়েছে তাদের পথটুকু এতটা সহজ ছিল না, তারাও খুব কষ্ট করে এত আজকে হয়তো অনেক মিলিয়ন মিলিয়ন ফলোয়ার পেয়েছে, আপনারা সেলিব্রিটি হয়েছে। তো আজকে আমরা নতুন, আপনি নতুন, তাদের মতো কষ্ট করতে হবে যারা ফেসবুকে সফল হয়েছে। তো আমরা আশা করি ফেসবুকে যারা সফল হয়েছে আমরাও তাদের মতো সফল হতে পারবো এবং তার চেয়ে ভালো কিছু করব। তো অন্যকে ফলো না করে আপনি আপনার নিজের মতো করে ভিডিও তৈরি করুন। ফেসবুক চায় আপনার নিজের একটি আপনার ফেস তৈরি হোক, আপনার ফেসবুক কাউকে কপি করা এবং অন্যের ভিডিও কপি করা, এইসব খুবই অপছন্দনীয় কাজ। এইসবের জন্য ফেসবুক খুব ভালো এবং সিরিয়াস স্টেপ নেয়। তো আপনারা নিজের মতো করে কাজ করুন, এতে করে আপনার কোয়ালিটি, আপনি যে কোনো টপিকস নিয়ে কাজ করতে পারেন, আপনার নিজের আঞ্চলিক ভাষায় কথা বলে কাজ করতে পারেন, আপনার যেইভাবে যত আপনার যেইভাবে কাজ করতে ইচ্ছে হয় আপনি সেভাবে ফেসবুক কাজ করেন, এতে কোনো সমস্যা নেই। শুধু ফেসবুকের যে গাইডলাইন রয়েছে আপনাকে অবশ্যই তা মানতে হবে, এতে কোনো কপিরাইট যেন না না আসে সেই বিষয়ে আপনি যদি না জেনে থাকেন অবশ্যই আমার অনেকগুলো ভিডিও আছে তাই দেখবেন, অথবা আপনাদের জন্য পরে আবার অন্য একটি ভিডিও তৈরি করব। কপিরাইট যেন না আসে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। এই জিনিসগুলো আপনি যদি খেয়াল রেখে কাজ করেন, ফেসবুকে কিন্তু অনেকেই টাকা কামাচ্ছে, অনেকেই মাসে মাসে খুব ভালো একটা ইনকাম করছে, যা একটা ফ্যামিলির জন্য ফুলফিল হয়, মিনিমাম আপনি সুন্দরভাবে চলতে পারবেন। অনেকেই ভালো অনেক কিছু করে ফেলেছে, তো আপনি কেন পিছিয়ে থাকবেন? আপনিও যদি কাজ করে থাকেন ফেসবুকে, আমার বলবো আপনি যদি ফেসবুকে কাজ করে থাকেন হয়তো নিয়মিত কাজ করুন, নাহলে কাজ করা বন্ধ করে দেন। কিন্তু আপনি একদিন কাজ করবেন, একদিন কাজ করবেন না। অনিয়মিত ফেসবুকে কাজ করলে আপনি কখনোই ফেসবুকে সফল হতে পারবেন না। আর শুধু ফেসবুকেই নয়, অনিয়মিত যে কোনো কাজই করেন না কেন, আপনি জব করেন, আপনি প্রাইভেট জব করেন, গভর্নমেন্ট জব করেন, আপনি বা যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি স্কুলে পড়ান, কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, যে কোনো কিছুই আপনি করেন অবশ্যই আপনাকে নিয়মিত করতে হবে, তাহলেই আপনি সাকসেস। তো গাইজ, আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে নিয়মিত ফেসবুকে ভিডিও আপলোড করতে হবে। আপনার রেগুলার রিলস ভিডিও আপলোড করবেন, তার পাশাপাশি লং ভিডিও আপলোড করবেন, প্রতিদিন পোস্ট করবেন এবং আপনার ফটো আপলোড করবেন। সব আপনার নিজের কিছু যেন হয়, অন্যের থেকে কপি, অন্য কোনো জায়গা থেকে ফটো কপি, পোস্ট কপি অথবা ভিডিও কপি, এসব থেকে বিরত থাকুন এবং দ্রুত ফেসবুকে সফল হওয়ার জন্য যা যা করার দরকার করতে থাকুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার পাশে থাকবে। আমরা যারা নতুন কাজ করছি তারা অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে সফলতা আসবেই।